মুহিব্বান লা সাবিলা লানা ইল্লা বিআরবাইন।
ওয়ালা সাবিলা লানা ইল্লা বিআরবাইন, আমাদের জন্য কোনো রাস্তা নেই এই চারটা ছাড়া, কোন রাস্তা নেই।
আমাদের জন্য কোনো রাস্তা নেই এই চারটা ছাড়া, কোনো রাস্তা নেই।
সুতরাং রাসূলুল্লাহ বলে দিয়েছেন পাঁচ নম্বরটা হইও না।
সুতরাং রাসূলুল্লাহ বলে দিয়েছেন পাঁচ নম্বরটা হইও না।
তো মহতরম বন্ধুরা, আমরা এলেমকে প্রাধান্য দিব ইনশাআল্লাহ, হইও না।
বন্ধুরা, আমরা ইনশাআল্লাহ হইও না।
তো মহতরম বন্ধুরা, আমরা এলেমকে প্রাধান্য দিব ইনশাআল্লাহ, মক্তবকে জাগরণ করব ইনশাআল্লাহ, মক্তবের সকলের বাচ্চাদের পাঠাবো ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমরা ইনশাআল্লাহ জাগ্রত করবো ইনশাআল্লাহ, মক্তবের সকলের বাচ্চাদের পাঠাবো ইনশাআল্লাহ।
আমাদের মা বোনেরা বলে এদিকে আছে, আমাদের সভাপতি সাহেব ইশারা দিয়েছেন যে মা বোনদের কথা কিছু বলতে হয়।
আমাদের মা বোনেরা বলে আছে, আমাদের সভাপতি সাহেব ইশারা দিয়েছেন যে মা বোনদের কথা কিছু বলতে হয়।
তো যাই হোক মা বোনেরা, যে এলেম ছেলেদেরও হাসিল করতে হবে, ওই এলেম আপনাদেরও হাসিল করতে হবে।
মা বোনেরা, যে এলেম ছেলেদেরও হাসিল করতে হবে, ওই এলেম আপনাদেরও হাসিল করতে হবে।
মা বোনদের জন্য এলেমের ভীষণ প্রয়োজন।
মা বোনদের জন্য এলেমের ভীষণ প্রয়োজন।
যদি আপনারা শিখতে পারেন নাই তাহলে আপনারাও চেষ্টা করবেন, আপনারা এলেমকে শেখার জন্য চেষ্টা করবেন।
যদি আপনারা শিখতে পারেন নাই তাহলে আপনারাও চেষ্টা করবেন, আপনারা এলেমকে শেখার জন্য চেষ্টা করবেন।
ও মা, একটি কথা মনে রাখবেন, আপনার গর্ভে থেকে আসে আল্লাহর বলি, আপনাদেরই গর্ভে থেকে আসছেন আল্লাহর নবী, আল্লাহর রাসূল।
ও মা, একটি কথা মনে রাখবেন, আপনার গর্ভ থেকে আসে আল্লাহর বলি, আপনাদের গর্ভ থেকে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন কিনা?
আমার বন্ধুরা মনে রাখবেন, মা ওই জাত যে জাতের গর্ভ থেকে যে জাত নাকি নবীকে পয়দা করেছেন, সুতরাং মাকে সম্মান করতে হবে।
আমার বন্ধুরা মনে রাখবেন, মা ওই জাত যে জাতের গর্ভ থেকে যে জাত নবীকে পয়দা করেছেন, মাকে সম্মান করতে হবে।
ইসলামের আদর্শ হয় নাকি?
ইসলামের আদর্শ হয় নাকি?
কথা বলেন, ইসলামের আদর্শ নাই?
কথা বলেন, ইসলামের আদর্শ নাই?
কি বলেছেন ইসলাম?
কি বলেছেন?
বলেছেন মায়ের পায়ের তলে জান্নাত।
বলেছেন মায়ের পায়ের তলে জান্নাত।
ও মা, আল্লাহ আপনাকে এত সম্মান দিয়েছেন যে আপনার পায়ের তলে জান্নাত বলেছেন যে জান্নাতের জন্য মানুষ সারাটি জীবন লাগিয়ে দেয়, কি করে জাহান্নাম থেকে বাঁচতে পারি, আমি কি কিভাবে জান্নাতকে সংগ্রহণ করতে পারি।
আল্লাহ আপনাকে এত সম্মান দিয়েছেন যে আপনার পায়ের তলে জান্নাত বলেছেন যে জান্নাতের জন্য মানুষ জীবন লাগিয়ে দেয়, জাহান্নাম থেকে বাঁচতে পারি, আমি কিভাবে জান্নাতকে সংগ্রহ করতে পারি।
ও মা, আপনার এত সম্মান দিয়েছেন মহান আল্লাহ জান্নাতকে আপনার কদমের তলে রেখে দিয়েছেন।
ও মা, আপনার এত সম্মান দিয়েছেন, মহান আল্লাহ জান্নাতকে আপনার কদমের তলে রেখে দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মা বোনদের আল্লাহ এত সম্মান দিয়েছেন।
মা বোনদের আল্লাহ এত সম্মান দিয়েছেন।
ও মা, আপনার এই সম্মান কিন্তু আপনাকে রক্ষা করতে হবে।
ও মা, আপনার এই সম্মান কিন্তু আপনাকে রক্ষা করতে হবে।
আমার বন্ধুরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত দেওয়ার পরও আমার আপনার কাছে কোনো বস্তু চান নাই।
আমার বন্ধুরা, রব্বুল আলামিন এত পরও আমার আপনার কাছে কোনো বস্তু চান নাই।
আল্লাহ শুধু চাইছেন যে বান্দারে, তোমার জান মাল আমি জান্নাতের বিনিময়েতে কিনে নিয়েছি, এবার আমার জান আমার মালকে তোমরা আমার রাস্তায় ব্যয় করো।
চাইছেন যে বান্দারায়, তোমার জান মাল আমি কিনে নিয়েছি, এবার আমার জান আমার মালকে তোমরা আমার রাস্তায় ব্যয় করো, অথচ আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করতেছি না।
অথচ আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করতেছি না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন না?
আমার ভাইরা, অল্প আল্লাহর জিকির করে অল্প সময় সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার ভাইরা, অল্প আল্লাহর জিকির করে অল্প সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকির করেন আর আগের দিকে আসেন, যেহেতু আমার পরে মুখ্য অতিথি আসবে।
জিকির করেন, আগের দিকে আসেন, যেহেতু আমার পরে
অল্প উঠেন, খাড়ান তো সবাই, অল্প খাড়ান, অল্প সবাই খাড়ান, দয়া করে মায়া করে আপনাদের কাছে দুটি হাত জোর করে বলি, সোনামণিরা, কাকা জানেরা, দাদা জানেরা, ভাই জানেরা, বন্ধুরা সকলে দাঁড়ান, জিকির করেন আর আগে লা ইলাহা আল্লাহ।
সবাই অল্প খারাপ, সবাই মায়া করে আপনাদের হাত জোর করে বলি, সোনামণিরা, কাকা জানেরা, দাদা জানেরা, ভাই জানেরা, বন্ধুরা সকলে দাঁড়ান, জিকির করেন আর আগে লা ইলাহা
সম্মুখের লাইনে যে বসবে আল্লাহর কাছে আমি সাক্ষ্য দিব কিয়ামতের দিন সর্বপ্রথম জান্নাতি লাইনে তারা হবে।
সম্মুখের লাইনে যে বসবে আল্লাহর কাছে আমি কিয়ামতের দিন সর্বপ্রথম জান্নাত তারা হবে।
কে কে আসবেন?
কে কে আসবেন?
এবার আসুন, জান্নাতি লাইনে কে কে আগে থাকবেন?
এবার আসুন, জান্নাতি লাইনে কে কে আগে থাকবেন?
ইনশাআল্লাহ জান্নাতের লাইনে যিনারা আগে থাকবেন আগে আসুন।
ইনশাআল্লাহ জান্নাতের লাইনে যারা আগে থাকবেন আগে আসুন, জান্নাতে যারা আগে থাকবেন আগে আসুন।
জান্নাতে যিনারা আগে থাকবেন আগে আসুন। ভাই জানারা কে বাজানি কালাতির পরে কেউ আসতে চায় না, কালাকে পছন্দ করেন না।
ভাই যারা কেউ জানি কালা করে কেউ আসবে না, কালাকে পছন্দ করেন না।
আসেন সবাই জিকির করে আগে আসেন, ভাইরা পিছন থেকে আগে আসেন, এনারা না আসলো আপনারা আসেন।
আসেন সবাই জিকির করে আগে আসেন, বাইরে পিছন থেকে আগে আসেন, এনারা আসলো আপনারা আসেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, আগেন জিকির করেন আর আগেন জিকির করতে থাকেন।
আগে জিকির করেন আর আগে জিকির করতে থাকেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝখানে জায়গা খালি রেখে না, শয়তানের জায়গা নিবে, শয়তানের জায়গা নিবে।
জায়গা নিবে, জায়গা নিবে, আপনাদের কথা ভালো করে শুনতে দিবে না।
আপনাদের দিনই কথা ভালো করে শুনতে দিবে না। আসেন না ভাইজানেরা, কেমন জানি আপনারা ঠান্ডার দিন নরবারই চান না, যে জায়গা গরম হয়েছে হুজুর খালি ঠান্ডা জায়গায় বহায়।
আসেন না ভাইজানেরা, কেমন জানি আপনারা নরমালি চান না, জায়গা গরম ঠান্ডা জায়গায় বহায়।
দয়া করে একবার আসেন, আপনাদের জন্য দোয়া করবো।
দয়া করে একবার আসেন, আপনাদের জন্য দোয়া করবো।
আসেন আসেন।
আসেন আসেন।
ও ভাই যে পিছনে যেনারা আছেন আসেন না, দয়া করে আসেন গো, আসেন।
ও ভাই, যে পিছনে যেনারা আছেন আসেন না, দয়া করে আসেন গো, আসেন।
পিছন থেকে ঠান্ডা আসবে, সামনে আসেন।
পিছন থেকে ঠান্ডা আসবে, সামনে আসেন, জিকির করেন।
সকলে জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আমার ভাইরা, আমি বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন মা বোনদের এত সম্মান দিয়েছেন যে জান্নাতকে মা বোনদের কদমের তলে রেখে দিয়েছেন।
দিয়েছেন, রেখে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মা বোনদের অনেক সম্মান রেখেছেন।
রব্বুল আলামিন মা বোনদের অনেক সম্মান রেখেছেন।
নিজের সম্মান নিজে বাঁচিয়ে রাখতে হয়, কথা বলেন ঠিক কিনা?
বাঁচিয়ে রাখতে কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দিরা, তোমার সম্মান কিভাবে রক্ষা করবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দিরা, তোমার সম্মান কিভাবে রক্ষা করবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি পন্থা দিতেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি পন্থা দিতেছেন।
মনে রাখবেন, এই যে একটি পন্থা আমি পরে বলতেছি, এর আগে আমি একটি কথা মনে পড়ে গেলে সেটা বলে যাই।
মনে রাখবেন, এই যে একটি পন্থা আমি পরে বলতেছি, এর আগে আমি একটি কথা মনে পড়ে গেলে সেটা বলে যাই।
হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির কাছে এক বান্দা প্রশ্ন করেছেন, হযরত ইসলাম মে পর্দে কি ক্যা হাকিকত হ্যায়?
হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির কাছে এক বান্দা প্রশ্ন করেছেন, হযরত ইসলাম মে পর্দে কি ক্যা হকীকত হ্যায়?
এই একটি কিতাবই ছেপে গিয়েছেন।
এই কিতাবই ছেপে গিয়েছে।
এই প্রশ্নের উত্তরে একটি কিতাব ছেপে গিয়েছেন, ইসলাম মে পর্দে কি হাকিকত।
এই প্রশ্নের উত্তরে একটি কিতাব ছেপে গিয়েছেন, ইসলাম মে পর্দে কি হকীকত।
এই কিতাবটি আমি যখন পড়ে দেখলাম, কিতাবের ভিতরে হযরত মাওলানা থানভী রহমতুল্লাহ আলাইহি পর্দার তিনটি পন্থা লিখেছেন, তিনটা ধরন লিখেছেন।
এই কিতাবটি আমি যখন পড়ে দেখলাম, কিতাবের ভিতরে হযরত মাওলানা থানভী রহমাতুল্লাহ আলাইহি পর্দার পন্থা লিখেছেন, ধরন লিখেছেন।
এক, এক হাতের কবজি বের হয়ে থাকবে আর চেহারাটা বের হয়ে থাকবে।
বের হয়ে থাকবে, চেহারাটা বের হয়ে থাকবে।
বলছেন এটা হলেন থার্ড কোয়ালিটির পর্দা।
বলছেন এটা হলেন থার্ড কোয়ালিটির পর্দা।
আচ্ছা, এই থার্ড কোয়ালিটির পর্দাটা কোন জায়গায় করতে হবে জানা দরকার আছে, আছে না নাই?
থার্ড কোয়ালিটির পর্দাটা জানা দরকার আছে, আছে না নেই?
এই থার্ড কোয়ালিটির পর্দা হয়েছে বাড়িতে, ছেলের সম্মুখে, শ্বশুরের সম্মুখে, ঘরে দেওয়ার আছে বা অন্য অন্য পুরুষ যেগুলো বাড়িতে আছে তাদের সম্মুখে চেহারা এবং হাতটা বার করার পারমিশন আছে।
এই থার্ড কোয়ালিটির পর্দা হচ্ছে বাড়িতে, ছেলের সম্মুখে, শ্বশুরের সম্মুখে, ঘরে দেওয়ার আছে বা অন্য অন্য বাড়িতে আছে, তাদের সম্মুখে চেহারা এবং হাতটা বার করার পারমিশন আছে।
কথা বলছেন?
কথা বলছেন?
এবার ভাইবেন না থার্ড কোয়ালিটির পর্দা তাহলে হাটে মাঠেও যাওয়া যাবে, বলেন না।
এবার ভাইবেন না থার্ড কোয়ালিটির পর্দা তাহলে হাটে মাঠেও যাওয়া যাবে, বলেন না।
এই হলো থার্ড কোয়ালিটির পর্দা।
এই হলো থার্ড কোয়ালিটির পর্দা।
এটা বাড়ির ভিতরে যে কর্মচারী আছে বা বাড়ির ভিতরে যেগুলো পুরুষ এনি টাইম থাকে সেগুলোর সম্মুখে এতটুকু প্রয়োজন সাপেক্ষে হাতের এই পর্যন্ত বাইর করা কাজ করতে হবে, সুতরাং চেহারাটা বার করা ইজাজত আছে।
এটা বাড়ির ভিতরে যে কর্মচারী আছে বা বাড়ির ভিতরে যেগুলো পুরুষ এনি টাইম থাকে, সেগুলোর সম্মুখে এতটুকু প্রয়োজন সাপেক্ষে হাতের এই পর্যন্ত বার করা কাজ করতে হবে। সুতরাং চেহারাটা বার করা ইজাজত আছে।
দুই নম্বরে পর্দা বলছেন হাতও দেখা যাবে না, চেহারাও দেখা যাবে না,
পর্দা বলছেন হাতও দেখা যাবে না, চেহারাও দেখা যাবে না,
হাতও দেখা যাবে না, চেহারাও দেখা যাবে না।
হাতও দেখা যাবে না, চেহারাও দেখা যাবে না।
বলছেন এটা দুই নম্বরের পর্দা, অর্থাৎ সরাসরি ঢাকা থাকবে।
বলছেন এটা দুই নম্বরের পর্দা, সরাসরি ঢাকা থাকবে।
এটা হলেন দুই নম্বরের পর্দা।
এটা হলো দুই নম্বরের পর্দা।
আবার যে বলছিলাম আমি, আল্লাহ একটা পন্থা দিয়েছেন ইজ্জত কিভাবে বাঁচাবো, এই পন্থা মনে আছে?
আবার বলছিলাম আমি, আল্লাহ একটা পর্দা দিয়েছে, কিভাবে বাঁচাবো, এই পন্থা মনে আছে?
আমি বলেছিলাম আল্লাহ একটি পন্থা দিয়েছেন।
আমি বলেছিলাম আল্লাহ একটা পন্থা দিয়েছেন।
আল্লাহ পবিত্র কালামুল্লাহ পাকের ভেতরে বলেন,
আল্লাহ পবিত্র কালামুল্লাহ পাকের ভিতরে বলেন,
ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দিরা, ও আমার বান্দিরা, জেনে রাখো, জেনে রাখো, তোমরা যেন ঘর থেকে বের হয় না। এবং বান্দাদের বলতেছো, আমার বান্দারা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে, মা বোনদেরকে ঘর থেকে বের করো না।
করো না,
ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তাদেরকে ঘরের চাহার দিওয়ারের ভেতরে রাখো, বিনা প্রয়োজন যেন ঘরের চাহার দিওয়ারের বাহির থেকে না বাহিরে যায়।
তাদেরকে ঘরের চাহার ভেতরে রাখো, প্রয়োজন যেন ঘরের চাহার দিওয়ারের বাইরে থেকে না বাইরে যায়।
ও বন্ধুরা, আল্লাহ বলতেছেন ঘরের চাহার দিওয়ারের ভেতরে থাকো, তোমরা চাহার দিওয়ারের মাঝে থাকো।
আল্লাহ বলতেছেন ঘরের চাহার দিওয়ারের ভেতরে থাকো, তোমরা চাহার দিওয়ারের মধ্যে থাকো।
সবথেকে আলা দরজার পর্দা যেটা হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে সবথেকে উঁচা দরজার পর্দা হলো মহিলার পরনের কাপড়ও যেন কোন কোন ভিন পুরুষে না দেখতে পারে, এটা হলেন সবথেকে আলা দরজার পর্দা।
আলা দরজার পর্দা যেটা হযরত মাওলানা যে পর্দা হলো কাপড় যেন পুরুষে না দেখতে পারে, এটা পর্দা।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সেটাই বলতেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও আমার বান্দিরা, তোমরা যেন ঘর থেকে না বাহির হও।
কন্যা, বাহির হও,
বান্দাদের বলতেছে তোমরা যেন বাহির না করো।
না করো,
কেমন ভাবে? ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
ওলা।
আল্লাহ এটা তারা বলতেছেন, বান্দিরা তোমরা তো বের হবে, তোমাদের বের হতে হবে কোন প্রয়োজনে, কোন বিশেষ প্রয়োজনে তোমাদের ঘরে থেকে তো বাহির হইতে হবে।
তোমাদের বের হতে হবে কোনো প্রয়োজনে, বিশেষ প্রয়োজনে তোমাদের ঘর থেকে বাহির হতে হবে।
কোন সময় হাসপাতালে যেতে হবে বা কোনো কামে যেতে হবে বা মা বাপের বাড়িতে যেতে হবে, ঘর থেকে তো কোনো না কোনো কারণে অবশ্যই বের হতে হবে।
কোনো সময় হাসপাতালে যেতে হবে বা কোনো কামে যেতে হবে বা মা যেতে হবে, ঘর থেকে কোনো কারণে অবশ্যই বের হতে হবে।
বলতেছে বান্দিরা যখন বের হবে, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জামানে জাহিলিয়াতের মহিলাদের মতো সাইজা গাইজা যেন বাড়ির থেকে না বাইর হও।
বলতেছে বান্দিরা যখন বের হবে, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জামানে জাহিলিয়াতের মহিলাদের মতো সাইজা গাইজা যেন বার হও।
ও ভাইরা বলুন তো, আমাদের মা বোনেরা বাড়িতে বসে থাকা অবস্থায় কি সাজে?
ও ভাইরা বলুন তো, আমাদের মা বোনেরা বাড়িতে বসে থাকা সাজে
না না, জামানা উল্টা হয়ে গেছে।
উল্টা হয়ে গেছে।
যখন বিয়ে বাড়িতে যাবে তখন সেজে যায়।
যখন বিয়ে বাড়িতে যাবে তখন সেজে যায়।
ও মা, জেনে রাখবেন আপনার এই সাজ ধাস আপনার জাহান্নামে যাওয়ার জরিয়া হয়ে যাবে।
ওমা জেনে রাখবেন আপনার এই সাজ ধাস আপনার জাহান্নামে হয়ে যাবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আর কোন মা বোন যদি, কোন স্ত্রী যদি তার স্বামীর জন্য সাজে, ও মা যদি আপনি শুনতেছেন আমার কথাটি ধ্যান দিয়ে শুনবেন, স্ত্রীর সঙ্গে আপনার প্রেম করা, স্ত্রীর আপনি স্বামীর সঙ্গে প্রেম করা, আপনার মহাব্বতের আকারে কথা বলা, আপনি পরিপূর্ণ আল্লাহর ইবাদত করার সওয়াব পাবেন।
আর কোনো মা বোন যদি, কোনো স্ত্রী যদি তার স্বামীর জন্য সাজে, ও মা যদি আপনি শুনতেছেন আমার শুনবেন, স্ত্রীর সঙ্গে আপনার প্রেম করা, স্ত্রীর সঙ্গে আপনি স্বামীর সঙ্গে প্রেম করা, আপনার মহব্বতের আকারে কথা বলা, আপনি পরিপূর্ণ আল্লাহর ইবাদত করার সওয়াব পাবেন।
মান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্বামীর সঙ্গে প্রেম, স্বামীর সঙ্গে ভালোবাসা, এটা একটি ইবাদত, আল্লাহর হুকুম, এটা নুরানিয়ত।
স্বামীর সঙ্গে প্রেম, ভালোবাসা, এটা ইবাদত, এটা নুরানিয়ত।
সুতরাং স্বামীর সঙ্গে প্রেম ভালোবাসা, স্বামীর জন্য সাজা, এটা ইবাদত।
সুতরাং স্বামীর সঙ্গে প্রেম, ভালোবাসা, স্বামীর জন্য সাজা, এটা ইবাদত।
স্বামীকে রাজি করার জন্য সেজে থাকাটা ইবাদত।
স্বামীকে রাজি করার জন্য সেজে থাকাটা ইবাদত।
স্বামীকে রাজি করার জন্য লিপস্টিক লাগানো জায়েজ আছে।
স্বামীকে রাজি করার জন্য লাগানো জায়েজ আছে।
আমার স্বামী বাহিরে গেছে, এখন বাড়িতে আসার টাইম হয়েছে, ঘড়িতে দেখবে, গাও গোসল দিয়ে ভালো জামা কাপড় পরে সুন্দর ক্রিম লাগিয়ে সুন্দর বাসনা তেল লাগাবে, হোটেতে হোট পালিশ লাগাবে, আমার স্বামী যেন বাহিরে থেকে আসবে টেনশন নিয়ে, আমাকে দেখে যেন আমার স্বামীর সমস্ত টেনশন শেষ হয়ে যায়।
স্বামী বাহিরে গেছে, এখন বাড়িতে হয়েছে, ঘড়িতে দেখবে, গাও গোসল দিয়ে ভালো জামা কাপড় পরে ক্রিম লাগিয়ে সুন্দর বাসনা তেল লাগাবে, হোটেলে হোট পালিশ লাগাবে, আমার স্বামী যেন বাহিরে থেকে আসবে টেনশন নিয়ে, আমাকে দেখে যেন আমার স্বামীর সমস্ত যায়।
এইভাবে যদি কোনো মা সেজে থাকে, ও মা আপনার জন্য জান্নাত ওয়াজিব।
এইভাবে যদি কোনো মা সেজে থাকে, ও মা ওয়াজিব, সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। ও মা আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
ও মা আপনার ওয়াজিব হয়ে যাবে।
সুতরাং স্বামীর জন্য সাজুন।
সাজন, আপনি যখন কোন জায়গায় যাবেন তখন সাজবেন না, এই শ্বাস আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, কবরের ভিতরে হবে।
আপনি যখন কোন জায়গায় যাবেন তখন সাজবেন না, এই শ্বাস দাস আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, কবরের ভিতরে আপনার আযাব হবে। আপনার চুলকে ঢেকে নেবেন, কোন ভিন পুরুষ যেন আপনার চুলকে না দেখতে পারে।
আপনার চুলকে ঢেকে নেবেন, কোন যেন আপনার চুলকে না দেখতে পারে, আপনার চেহারা, আপনার শরীরের সুগন্ধি যেন কোনো ভিন পুরুষে না পায়।
আপনার সুন্দর চেহারা, আপনার শরীরের সুগন্ধি যেন কোনো ভিন পুরুষে না পায়। মহতরম দোস্ত বুজুর্গ, আমাদের উপর দায়িত্ব আছে, আমাদের মা বোনদেরকে আমাদের পর্দায় রাখতে হবে।
মহতরম দোস্ত বুজুর্গ, আমাদের উপর দায়িত্ব আছে, আমাদের মা বোনদেরকে আমাদের পর্দায় রাখতে হবে।
রাখবেন তো ইনশাআল্লাহ?
রাখবেন ইনশাআল্লাহ।
কে কে স্ত্রীদের পর্দা রাখবেন?
কে কে স্ত্রীদের পর্দা রাখবেন?
নিজের মেয়েকে কে কে পর্দা রাখবেন?
নিজের মেয়েকে কে কে পর্দা রাখবেন?
হাত উঠান তো দেখে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর চিৎকার করে বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পর্দায় রাখবেন।
আর চিৎকার করে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পর্দায় রাখবেন।
আল্লাহ আপনাদের সকলকে তৌফিক দেয়।
আল্লাহ আপনাদের সকলকে তৌফিক দেয়।
তো নিজের নিজের স্ত্রীকে পর্দায় রাখতে হবে।
তো নিজের নিজের স্ত্রীকে পর্দায় রাখতে হবে।
পর্দায় কখন আনতে পারবেন?
পর্দায় কখন আনতে পারবেন?
এবার ভাবছেন আমার মেয়েকে বিয়ে দিছি, স্বামীকে বলি, জামাইকে বলি, জামাই আমার মেয়েকে পর্দায় রাখবেন, এখন পর্দায় রাখতে পারবে না।
এবার ভাবছেন আমার মেয়েকে বিয়ে দিয়েছি, স্বামীকে বলি, জামাইকে বলি, জামাই আমার পর্দায় রাখবেন, এখন পর্দায় রাখতে পারবে না।
মেয়ে যখন শিশুকালে যখন কোলে ছিল তখন থেকে মেয়েকে পর্দা শিখাইতে হবে।
মেয়ে যখন শিশুকালে যখন ছিল তখন থেকে মেয়েকে পর্দা শিখাইতে হবে।
মেয়েকে তখন থেকে পর্দা শিখাইতে হবে যখন কচি ছিল, ছোট কাল থেকে মেয়েকে পর্দাওয়ালি কাপড় পিন্দাইতে হবে, জিন্স প্যান্ট পরাইতে যাবে না।
মেয়েকে তখন থেকে পর্দা শিখাইতে হবে যখন কচি ছিল, ছোট কাল থেকে মেয়েকে পর্দাওয়ালি কাপড় পিন্দাইতে হবে, জিন্স প্যান্ট পরাইতে যাবে না, ছোট থেকে হিজাব পরান, ছোট থেকে বোরকা পরান।
ছোট থেকে হিজাব পরান, ছোট থেকে বোরকা পরান। কথা বুঝছেন?
কথা বুঝছেন?